ছেলে দুটো তিনটে করে, তো মেয়ে তো দুটো তিনটে বিয়ে করতে পারে।
আমি দুইটা তিনটা বিয়ে করবো কেন? আমি কেন দুইটা তিনটা বিয়ে করব?
কারণ কি করবেন না কেন?
আমি মুসলমানের মেয়ে, আমি দুইটা তিনটা কেন বিয়ে করব? আমি যেরকমই হোক, মানুষের বয়স দিয়ে কি হবে?
যেরকম
মানুষের ভালোবাসতে গেলে তো সুন্দর একটা মন লাগে, বয়স লাগে না।
আজকাল এটা হচ্ছে হলো, কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়।
সেলাই মেশিনের কাজ। সেলাই মেশিনে কাজ যে করে তার তো অনেক টাকা,
হুম। অনেক টাকা হইলে কি হবে? অনেক টাকা তো ইনকাম করি ঠিক আছে, কিন্তু মালিকে তো দেয় না।
মালিকে দেয় না,
মালিকে দেয় যে ধরেন দুইশো তিনশো এরকম রোজের রোজ দেয়।
নিয়ে যায় বাকি সব।
হুম।
মেশিন মানে নিজের কেনা যায় না।
নিজে কিনবো কিভাবে? গরিব মানুষ, বাবা নাই, তারপরে মা আছে আর ছোট একটা বোন আছে।
হুম,
গেলের বাবা মারা গেছে অনেক আগে, মা অসুস্থ।
তাই।
হুম।
বয়স কত?
বয়স আঠারো।
আঠারো বছর।
হুম।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি।
কেন এখনো বিয়ে হয়নি? কারণ কি? বাড়িতে পাত্র আসে না
না, পাত্র বলতে কি কারোর পছন্দ হয় না, আমি- মানে আমাদের ভিতরের কারোর কাছে বিয়ে বসতে মন চায় না।
কেন?
আমগো ভিতরের লোকরা অনেক ভালো না।
অনেক ভালো না কারণ কি? মানে মানুষ হয় অনেক খারাপ আর আপনি অনেক ভালো না, কারণটা কি?
দুইটা দুইটা তিনটা বিয়া করে।
আপনি দুটো তিনটে বিয়ে করবেন, একটা ছেলে দুটো তিনটে করে, তো মেয়ে তো দুটো তিনটে বিয়ে করতে পারে।
কেন আমি দুইটা তিনটা বিয়ে করবো কেন? আমি কেন দুইটা তিনটা বিয়ে করব?
কারণ কি করবেন না কেন?
আমি মুসলমানের মেয়ে, আমি দুইটা তিনটা কেন বিয়ে করব? আমি একটা বিয়ে করব, দুইটা তিনটা কেন বিয়ে করব?
ছেলেরা দুটো তিনটে করে, এটা তো না যায় আছে না তো।
তো ওটা জায়েজ হইলে কি আর না হইলে কি, তাতে কি আমারও দুইটা তিনটা বিয়ে করতে হইব?
হ্যাঁ, জামাই যদি করে আপনি প্রতিযোগিতা আপনি আপনি করবেন না,
না, আমি কেন করব? আমার ইচ্ছা আছে আমি একটা বিয়ে করব, দুইটা কেন করব?
একটাই বিয়ে করবেন। কেমন ছেলে বিয়ে করবেন?
কেমন ছেলে যে আমার সবকিছু চাই না, আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, মন থেকে ভালোবাসবো সারা জীবনের জন্য, ভালো মনের মানুষ, এরকম ছেলে হইলে আমি তার বিয়ে করব।
হুম, গোপন কি কি আছে আপনাদের সেটা সবকিছু জেনে বিয়ে করবো, মানে কি এমন জিনিস আছে তার জানতে হবে?
এই যে আমরা গরিব মানুষ, অসহায়, এরকম কিছু যায় না শুনে বিয়ে করবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এর মধ্যে আপনাদের ভিতর থেকে কোনো ছেলে দেখতে আসে না পছন্দ, তাহলে কেমন ছেলে হলে বিয়ে করবেন?
আইছিলাম, পছন্দ হয় না, সেজন্য বিয়ে করি না আমাদের ভিতরে। যেমনই ছেলে হোক, যে আমার পাশে থাকবে, আমার সারা জীবনের দায়িত্ব নেবে, কখনো আমার সাথে বেইমানি করবে না, এরকম ছেলে হলেই হবে, সে যেমনই হোক না কেন।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে ছেলে দেখতে শুনতে যেমন হোক সমস্যা নেই।
হুম।
হ্যাঁ, দেখি আপনার বয়স যেহেতু আঠারো, তার তো পঁচিশ ছাব্বিশ বছর বয়সের ছেলে হলে ভালো হয় না নাকি?
যেরকমই হোক, মানুষের বয়স দিয়ে কি হবে?
যেরকম
মানুষের ভালোবাসতে গেলে তো সুন্দর একটা মন লাগে, বয়স লাগে না।
আজকাল এটা হচ্ছে হলো আপনার জেড জামানা, জেড জেনারেশন, ঠিক আছে? এই জেনারেশনকে বলা আজকাল হয় কি জানেন, একটু ছোট পিচ্চি মেয়েদেরকে বুড়া বুড়া দামড়ারা পছন্দ করে, আবার ওই একটু বয়স্ক মহিলাদের ছোট ছোট পিচ্চিরা পছন্দ করে। কি জামালা, কি একটা ঝামেলায় পড়ছি রে।
আছে তো, এটা তো এরকম আছে।
এখন আপনারা যদি বয়স্ক কেউ পছন্দ করে
যেরকমই হোক।
সমস্যা নাই।
না।
আমার মনে হয় এত কম বয়সী মেয়েরা কেন বয়স্ক ছেলে বিয়ে করে?
এটা কেমন?
হ্যাঁ, আচ্ছা যাই হোক, ফ্যামিলিতে কে কে আছে বলছেন?
ফ্যামিলিতে মা আছে আর ছোট বোন।
মা আছে, ছোট বোন, ভাই নাই?
হুম। না।
বাবা
বাবা গেলে বাবা অনেক আগে মারা গেছে।
অনেক আগে মারা গেছে।
হুম।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো এখন এই ক্ষেত্রে আপনি এখন আছেন বিয়ের জন্য মূলত পাত্র খুঁজেন, যেমন বয়সের হোক, এই তো?
হুম, বিয়ের জন্য। হুম।
আপনি কিভাবে খুঁজে পাবেন?
কিভাবে খুঁজে পাবো? ফোন নাম্বার দিয়ে রাখবো, যার ভালো লাগবে সে ফোন দিতে পারবে, ভালো না লাগলে না দিবে।
ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হুম।
ফোন নাম্বারটি বলে দিচ্ছি, তার ফোন নাম্বার হচ্ছে zero one nine three six double seven two eight four one. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক নয় তিন ছয় সাত সাত দুই আট চার এক। এগুলো পায়েল আপনার ফোন।